পুলি পিঠা তৈরি করব। প্রথমে পুলি পিঠার জন্য আমি নারকেলটা গুড় দিয়ে একটু ইয়ে করে নেব, পুর করে নেব। আমি খেজুর গুড় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নাড়াচাড়া করে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, না হয় নারকেল যদি পুড়ে যায় পুরটা খুব বাজে ফ্লেভার দেবে। এখন শীতকালে খেজুর গুড়ের ফ্লেভারটা খুব মারাত্মক ভালো লাগে। তাই এখানে আমি চিনি দিচ্ছি 2 স্পুন, কারণ চিনিটা দিলে একটু জুসি হয়। লো ফ্লেমে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা যেহেতু একটু সফট হয়ে যাবে তখন দেখা যাবে, বুঝতে পারবেন আপনার পুরোটা রেডি হয়ে গিয়েছে। আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়ে আটাগুলো নিয়েছি। আটা দিয়েই আমি তৈরি করছি। একটু লবণ দিয়ে হালকা তেল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব। নর্মালভাবেই মাখবো যাতে একটু ভালোভাবে মিক্স হয়ে যায়। নর্মাল পানি দিব, খাবার পানি, যেটা নর্মাল পানি দিতে হবে। যদি গরম পানি দেন মানে তখন পরবর্তী খেতে ভালো লাগে না, সিদ্ধ সিদ্ধ লাগে। এটা হয়ে গিয়েছে পারফেক্টভাবে আমি ইয়ে করে নিয়েছি। এবার ভালো করে ছোটো ছোটো করে বেলে নিব। পুরটা ঢুকানোর জন্য, পিঠাটা তৈরি করার জন্য আমি ছোটো ছোটো করে বেলে নিচ্ছি। এটা খেতে অনেক মজা, বিকেলের নাস্তাতেও খাওয়া যায়, আর বাচ্চারাও একটু পিঠা দেখলে খুশি হয়। তাই আমি এটা তৈরি করে ফ্রিজে রেখে দিই, যখন ইচ্ছা তখন ইয়ে করে খাওয়া যায়। এবার পুরটা দিচ্ছি, নারকেলের পুরটা। এটি সহজভাবেই তৈরি করার জন্য এভাবে একটা সাজ নিতে পারেন, না হয় একটু কষ্ট হয় শেপ দিতে। সাজটা একটা চাপ দিলেই সুন্দর একটা শেপ চলে আসে। দেখতে এইভাবে এইভাবে করে নিচ্ছি, খুব সুন্দর একটা শেপ চলে আসবে, দেখতেই পাচ্ছেন। এবার আস্তে আস্তে করেই ওপেন করতে হবে, না হয় মাঝখান দিকে ফেটে যেতে পারে। খুব সহজভাবে এভাবে তৈরি করা যায়। একটার পর একটা আমি তৈরি করেই রাখছি। একটু করে আটা দিয়ে দিব, না হয় লেগে যেতে পারে প্লেটের মধ্যে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে please like, comment and subscribe. বেশি বেশি সুন্দর সুন্দর কমেন্ট করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন। এরপরেই আমি আস্তে আস্তে বেশ কয়েকটা পিঠা তৈরি করে নিব এইভাবেই। আমার খুব ইজিলি হয়ে গিয়েছে, যেহেতু একটা ইয়ে ছিল।
এটার মধ্যে দিলে খুব সহজেই মানে ইয়ে হয়ে যায়, সাঁচের মধ্যে দিলেই সুন্দর করে পিঠাটা চলে আসে। বেশ কয়েকটা তৈরি করেছি। এবার এটা হালকা করে ভেজে নিব। পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসার পরে আমি একটার পর একটা পিঠা দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করেই আমি ভেজে নেব। হালকা উপরে যদি আপনি এভাবে তেলটা উঠিয়ে দেন তাহলে উপরেরটাও হালকা ইয়ে হয়ে যাবে, একদম নরম থাকবে না, উল্টাতে একটু খুব সুবিধা হবে। খেতে খুব মজার, বাসায় একবার ট্রাই করে দেখবেন। Please like, comment and subscribe my channel. খুব মজার একটা রেসিপি, বাসায় এভাবে খুব সহজেই বিকেলবেলায় নাস্তা হিসেবে খাওয়া যায়।